বাংলার পালস টিভির Adda Unlimited এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের স্টুডিওতে অতিথি এমন একজন যিনি সাংবাদিকদের সাংবাদিক বলে সচরাচর পরিচিত হন। আমাদের সঙ্গে রয়েছেন প্রেস ক্লাবের সভাপতি, কলকাতা প্রেস ক্লাব, যা ইতিমধ্যেই লেগাসি এবং কিংবদন্তি হয়ে উঠেছে ইতিমধ্যেই, সেই প্রেস ক্লাবের সভাপতি snehasis sur. স্নেহাশিস, স্বাগত জানাচ্ছি বাংলার পালস টিভি।
জয়ন্তদা, অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্যে এবং আমার সঙ্গে দুটো কথা বলার জন্য যে আপনি ভেবেছেন, এর জন্যও আপনাদের সকলকে আমি কৃতজ্ঞতা জানাই।
স্নেহাশিস, একটা কথা বলি, সেটা হচ্ছে যে সাংবাদিকতা তোমার প্রায় পঁয়ত্রিশ বছর হতে চলো, দূরদর্শনে চল্লিশ হয়ে গেল, বর্তমান বর্তমান দূরদর্শন মিলিয়ে চল্লিশ হয়ে গেল।
আমার চল্লিশ হয়ে গেল।
তো একটা কথা জিজ্ঞেস করি, এই যে সাংবাদিকতা, তখনকার সাংবাদিকতাটা কেমন ছিল আর এখনকার সাংবাদিকরা ঠিক কেমন হয়েছে?
জয়ন্তদা, এইটা প্রশ্নটা বোধহয় একটা খুব বড় প্রশ্ন এবং আমি খুব অল্প সময়ে এটা মানে পরিবর্তনটা কি করে বোঝাবো জানি না। পরিবর্তনের দুটো দিক আমাদের বুঝতে হবে। একটা হচ্ছে মাধ্যম। দেখুন, সাংবাদিকতার দুটো জিনিস থাকে, একটা হচ্ছে কন্টেন্ট, একটা হচ্ছে ফরম্যাট, আর আমরা টেলিভিশনে এলে বুঝি ক্যারেজ। তো কন্টেন্ট এবং ফরম্যাট যদি আমি আগে বলি, এবং সাংবাদিকতা যখন বললেন মুদ্রণ মাধ্যম এবং ধ্বনি দৃশ্য মাধ্যম, অর্থাৎ টেলিভিশন, রেডিও তো আমাদের মূলত পাবলিক সার্ভিস ব্রডকাস্টার বা সরকারি নিয়ন্ত্রণাধীন যাই বলুন না কেন, কিন্তু বাকি যেগুলো পরিবর্তন যেটা হয়েছে, টেলিভিশনে একসময় দূরদর্শনের একাধিপত্য ছিল এবং এখন নব্বইয়ের পর থেকে যে সেই যুগান্তকারী রায়, আপনি জানেন, এটা খেলার ব্যাপার, আপনি তো আরও ভালো জানেন যে এটাতে ওপেন স্কাই হয়ে যায়, সকলেই এয়ারওয়েভটা পাবলিক প্রপার্টি এবং সকলে প্রাইভেট চ্যানেল চলে আসে এবং একটা প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। আগে কিন্তু এর ব্যবস্থা এতটা ছিল না, যার ফলে অ্যাকচুয়ালিটি, যেটা কি ঘটছে সেটাকে সঙ্গে সঙ্গে এনে দেখানোর ব্যবস্থা ছিল না। ফিজিক্যালি সেই ক্যাসেট, কেউ একটা দুর্ঘটনা ঘটলো, কলকাতার থেকে লোক গেল, গিয়ে সেটা তুললো, তুলে নিয়ে এলো, যেতে হয়তো একদিন লেগে গেল, আসতে একদিন লেগে গেল, এটা বাস্তব ছিল। কিন্তু এখন যেটা হয়েছে, যে কেউ মোবাইলে তুলে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিচ্ছে মোজো, এবং তার রেজলিউশন অন্তত প্রথম ছবিটা চলে যাচ্ছে, সিটিজেন journalism বলুন যাই বলুন। অর্থাৎ এখন হচ্ছে এত মিডিয়া, মানে মিডিয়াটা অমনিপ্রেজেন্ট হয়ে গেছে, কোথায় কি ঘটছে না ঘটছে তাতে কোনো চ্যানেল বা কোথাওকার সাংবাদিকদের যেতে হচ্ছে তা নয়, যে কেউ উপস্থিত ছবি তুলে খবর তুলে পাঠিয়ে দিচ্ছে। এখন এইটার একটা ব্যাপার এসে গেছে যে সিটিজেন journalism টা এসে গেছে এবং দ্রুততা, এবং টেলিভিশনের চব্বিশ ঘন্টার চ্যানেল আসার ফলে, সংবাদ চ্যানেল আসার ফলে লোকে কিন্তু এই মুহূর্তে কোথায় কি হচ্ছে দেখার জন্য চট করে খুলে দেখে নিতে পারছে।
স্নেহাশিস, এই জায়গাটা তোমাকে একটু ইন্টারাপ্ট করছি, সেটা হচ্ছে ইদানিংকালে আমরা দেখেছি স্মার্টফোন হাতে থাকলেই সাংবাদিক হয়ে যায়। তো এই ব্যাপারটা কি একজন ভেটারান সাংবাদিক হিসেবে তুমি এটাকে এন্ডোর্স করো?
দেখুন, এটা এক কথায় এন্ডোর্স করা বা এটাকে একেবারে ফেলে দেওয়ার ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে digitization has democratized the situation. একটা গণতন্ত্রীকরণ হয়েছে, মানুষের ক্ষমতায়ন হয়েছে। একজন যদি কেউ ব্যক্তি দাঁড়িয়ে থেকে মোবাইলে ছবি তোলে, এটা তার অধিকার, সে তুলছে, কোথায় অনুমতি নিতে হবে, কোথায় যার ছবি তুলছে অনুমতি নিতে হবে না, এগুলো স্বতন্ত্র। এখন তারপরে সে নিজে কিন্তু সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিচ্ছে, সে কিন্তু প্রত্যেকেই কিন্তু কন্টেন্ট প্রডিউসার হয়ে গেছে, প্রত্যেকেই কন্টেন্ট দিচ্ছে, এক কথায় প্রত্যেকেই সাংবাদিক। আগে যেমন একটা প্রতিষ্ঠিত মাধ্যম দরকার হতো, তাতে সাংবাদিকদের লেখা, বলা, ছবি সেই মাধ্যম সকলের কাছে নিয়ে যেত। এখন মাধ্যম ঘরে ঘরে, যে কেউ বাড়িতে বসে কিছু দিয়ে, সে অন্য কোনো মাধ্যমে না দিক, হোয়াটসঅ্যাপে দিক বা Facebook এ দিক বা ইউটিউবে দিক, সে চলে যাচ্ছে। এবং এই জিনিসগুলো যদি কেউ ঠিক করে করতে পারে, এটা কিন্তু একটা মানে মনিটাইজেশনেরও একটা ব্যাপার থাকছে। মানে কেউ যদি ঠিক ঠিক করে দেয়, তার যদি লাইক হয়, তার যদি শেয়ার হয়, তার যদি অমুক হয়, তাহলে সে টাকা পাচ্ছে, বিজ্ঞাপন। অর্থাৎ সিটিজেন journalism এর একটা দিক চলে, দিক দিগন্ত খুলে যাচ্ছে। কিন্তু তাই বলে যদি সবাই একটা প্রেস কনফারেন্সের প্রত্যেকেই যদি একটা মোবাইল হাতে নিয়ে ঢুকে পড়ে, তাহলে তো আয়োজকদের করা মুশকিল। ফলে সেক্ষেত্রে লোকে, আয়োজক সংস্থাই আবার এখন Facebook লাইভ করে দিচ্ছে, ইউটিউবে লাইভ করে দিচ্ছে, প্রতিষ্ঠিত চ্যানেলও আর ঘটনাস্থল থেকে তার মাল্টি ক্যামেরার যে কভারেজ সেগুলো আর নিতে আসতে হচ্ছে না, কারণ সে ইউটিউবে মানে সংবাদ কেন্দ্রে বসেই সে ইউটিউবে সব কিছু পেয়ে যাচ্ছে। এখন একটা ব্যাপার হচ্ছে যে একটা চ্যানেলের কিন্তু একটা দায়িত্ব ছিল, তার নিবন্ধীকরণ বা রেজিস্ট্রেশনের ব্যাপার ছিল, তাকে স্বেচ্ছায় কিছু কিছু, যেমন ধরুন আপনি যেখানে আছেন আপনি একটা সিনিয়র মোস্ট সাংবাদিক, আপনার কাছে যারা শিখছে বা অনুজরা, তারা আপনি বলবেন যে ভাই এটা করা যায় না, এটা আমাদের পেশায় এটা চলে না, এটা হয় না, কতগুলো নিয়ম আছে বা কতগুলো আইন আছে। যে মহিলার ওপরে চরম আঘাত হয় তার পরিচিতি প্রকাশ করা যায় না, এটা আগেকার সেকশনে আইপিসিতে টু টোয়েন্টি এইট ছিল, এখন এই ন্যায় সংহিতাতে সেরকম আর একটা ধারা হয়েছে। ফলে এগুলো হচ্ছে বেআইনি, এই জিনিসগুলো জানা দরকার। এবং আর একটা জিনিস জয়ন্তদা, আমার যেটা মনে হয়েছে আপনার প্রশ্নটাও হয়তো সেই দিক থেকেও করা, যে আমি আজকে যে কোনো কিছু বলছি এবং সেটা দশ, একশো, হাজার, দশ হাজার, এক লক্ষ লোকের কাছে পৌঁছচ্ছে, তার মানে আমি যে কোনো লোকের সম্বন্ধে গালিগালাজ করব কি করব না, যেটা প্রতিষ্ঠিত সংবাদ জগতের কাজ ছিল যে কাগজপত্র পাও, সাবস্ট্যান্সিয়েট করতে পারবে কিনা স্টোরিটা, তোমার খবরের সমর্থনে তথ্য প্রমাণ তোমার কাছে আছে কিনা, তোমাকে কে দিল বা কি থেকে পেয়েছো সেটা কেউ জিজ্ঞেস করবে না, কিন্তু জিনিসটা আছে কিনা তুমি নিজে এবং বাকি যারা সিনিয়ররা আছেন মোটামুটি সেই প্রতিষ্ঠান বুঝছে কিনা। আমি শুধু একটা কথাই বলবো যে দেখুন, আপনারা প্রত্যেকেই নিজের মনের কথা, মনের ভাব সেটা প্রকাশ করে দিন।
করতে পারেন। এখন মানে কারিগরি পদ্ধতি, প্রকৌশল সেটা সুযোগ দিচ্ছে, প্রযুক্তি সেটা সুযোগ দিচ্ছে, কিন্তু তাই বলে আমার যা মুখে আসে বলবো এটাও বলা যায় না। যেমন আমরা গুরুজনদেরও যে কিছু সেরমভাবে এক কতগুলো তো আমাদের নিয়ম মানতে হয়, গুরুজনদের আমাদের খারাপ লাগলেও বলতে পারি না, ঠিক সেই রকম সেটা বুঝতে হবে। আর এক্ষেত্রে আরেকটা জিনিস, এই সারা পৃথিবীতে কিন্তু এইসবের আইন আসছে। আপনি এই নতুন ন্যায় সংহিতাতেও আছে, আমাদের IT অ্যাক্টেও কিছু কিছু আছে, আমাদের যে ইয়ে অ্যাক্ট, ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্টেও আছে। ফলে অসত্য তথ্য বা উস্কানিমূলক তথ্য, দেখুন আমাদের দেশ হচ্ছে বহু ভাষা, বহু ধর্ম, বহু জাতি, এই ধরনের মানুষের বাস। সেক্ষেত্রে কারুর কোনো ব্যক্তিগত বিষয়ে আঘাত করছে কিনা, কোথাও কোনো উস্কানিমূলক কিছু করছে কিনা, মানহানিমূলক কিছু হচ্ছে কিনা, এগুলো ওই সমাজ মাধ্যমও দেখে, কিন্তু আমাদেরও প্রত্যেককে বুঝতে হবে যেটা একতরফা গালি, আমার মুখের ওপরে রাগ আছে বলে আমি যা তা বলে দেবো, এইটাও কিন্তু ঠিক কথা নয়। এবং আস্তে আস্তে আইনগুলো কড়াই হবে।
মানে ক্রেডিবিলিটি বলে একটা শব্দ ছিল, ক্রেডিবিলিটি সাংবাদিকতার প্রথম তুমিও পড়েছো, আমিও পড়েছি, আমরা ক্রেডিবল journalism সম্পর্কে বলতাম।
আপনি জানেন ডিজিটাল একশো বার একশো বার।
এখন কি সেই ক্রেডিবিলিটির কোনো অস্তিত্ব আছে?
দেখুন একদম অস্তিত্ব নেই জয়ন্তদা, সেটাও তো বলা তো উচিত হবে না, সেটা বলা যাবে কি করে? অনেকেই অনেক তথ্য দিচ্ছে এবং আপনি দেখছেন যে অনেক কিছু ছবি চলে আসছে, মানে তার প্রতিলিপিগুলোও কাগজে ছাপিয়ে দিচ্ছে। কোনো কোনো অফিস অর্ডার হতে পারে, কারোর চিঠি হতে পারে, কারোর কিছু হতে পারে। ফলে তথ্য নির্ভর, বস্তুনিষ্ঠ, ভারসাম্যমূলক যে কথাগুলো আমরা বলতাম, ফেয়ার অ্যান্ড ব্যালেন্স, অবজেক্টিভ, এই যে based on material facts and figures, এই জিনিসগুলো হচ্ছে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে টেলিভিশনে একটা মানুষ ঘটনাটা সারা দিনের মধ্যে দেখে ফেলেছে রাতের মধ্যে, ফলে পরের দিন খবরের কাগজে সে কিন্তু আরেকটু বেশি ভেতরের খবর, খবর মানে খবরের খবরটা জানতে চাইছে, ফলে একটু বিস্তারিত করে লিখতে হচ্ছে। সেখানে অনেক সময় লেখাটা একদম যে খুব মেদহীন হয় তা নয়, এবং এই মেদটাকে অনেক সময় কিছু জিনিস যোগ হয়। দেখুন আমরা একটা জিনিস বুঝতাম, facts are sacred, comment is free, কিন্তু এখন হয়তো লেখাটাই কমেন্ট দিয়ে শুরু হচ্ছে, কোনো একটা ঘটনাকে যুক্ত করে বাকি সব ঘটনাগুলোকে বলা হচ্ছে, একটা সময় ধরে চলতে থাকে। এখন এটা ধারা, ধারাটা পাল্টাচ্ছে। আমি বলছিলাম কন্টেন্টেও ধারা পাল্টাচ্ছে, তারপরে প্রযুক্তিতেও, খবরের কাগজেও পাল্টেছে, টেলিভিশনেও পাল্টেছে। এখন তো যে কোনো জায়গা থেকে যে কেউ সরাসরি লাইভ করতে পারছে, তাকে আর ক্যামেরা নিয়ে যেতেও হচ্ছে না, ডিএসএনজি ভ্যান লাগছে না, ব্যাকপ্যাক লাগছে না, সে যে কোনো অ্যাপের মাধ্যমে মোবাইল দিয়ে করে ফেলতে পারছে। ফলে এই যে পরিবর্তনটা হচ্ছে, এবং এতে কি হচ্ছে জয়ন্তদা, টেলিভিশনে আগে অ্যাকচুয়ালিটি বলতে আমরা যেটা বুঝতাম, news as it happens, news when it happens, মানে যেরকম ঘটছে আমি ছবি তুলে, হ্যাঁ একটু এডিট করতে হতো, একটা শর্ট জার্ক হয়েছে যা হয়েছে, কিন্তু ঘটনাস্থল থেকে তুলে আমি সেটাই দেখাতাম। এখন যেটা হয়ে গেছে সেটা হচ্ছে যে আমি তো বলছি বেশি, মানে আমি ওখানে দাঁড়িয়ে অ্যাঙ্কার প্রশ্ন করছে প্রতিবেদককে, প্রতিবেদক উত্তর দিচ্ছে, তাহলে প্রতিবেদক নিজের যা পার্সপেক্টিভ সেইটার ওপরে বলছে, অথবা প্রতিবেদক জানে যে আমার চ্যানেল এইটাই চাইবে, আমার চ্যানেল অর্ধেকটা জল ভর্তি চাইবে না অর্ধেকটা জল খালি চাইবে, সেটা সেইভাবে বলা হচ্ছে। তবে ঠিক কি হচ্ছে ঘটনাস্থলে, অকুস্থলের ছবি, এইটাও দেখিয়ে সেইটা থেকে একটু তথ্যনিষ্ঠ বস্তুনির্ভর ভারসাম্যমূলক সকলের ভার্সান দেওয়া। আর ওই একবার অমুককে ফোনে পাওয়া যায়, সত্যিই তো অনেকে উত্তর দেয় না, তো আপনি কি করবেন, আপনাকে তো লিখতে হবে আদার সাইড যদি না দেয়। কিন্তু আবার সরকারি যে বক্তব্য সেটাও যদি কোথাও থাকে সেটার থেকেও দেওয়া, এদিক থেকে প্রতিষ্ঠানগুলোকেও এগিয়ে আসতে হবে যে আমি এই ব্যক্তিগতভাবে না বললেও আমি একটা বিবৃতি দিয়ে দেবো যাতে আমার কথাটাও থাকে। ফলে যুগ যখন পাল্টাচ্ছে, দেখুন এখন মিডিয়াটা, মিডিয়া ল্যান্ডস্কেপ বা মিডিয়া ইকোসিস্টেমটা পাল্টে গেছে। আর জয়ন্তদা, খবরের কাগজ সকালবেলা উঠে আমি আপনি হয়তো না পড়লে আমাদের দিনটা ঠিক শুরুই করতে পারি না, কিন্তু এখনকার প্রজন্মে অনেকে যে মোবাইলে খবরের কাগজ পড়ছে, আবার অনেকে খবরের কাগজ পড়ছেই না, তার সোর্স অফ নিউজ হয়তো আলাদা। এক সময় সোর্স অফ নিউজটা নিউজ পেপার থেকে টেলিভিশনে চলে গেছিলো, এখন টেলিভিশন থেকে হয়তো বিভিন্ন ফিডে চলে আসছে, বিভিন্ন অ্যাপে চলে আসছে, তাকে নোটিফিকেশন দিচ্ছে, সে সেগুলোই জানছে। কিন্তু সেইগুলো কতটা গ্রহণযোগ্য, কতটা দায়িত্বশীল, এগুলোও ভাবতে হবে। সারা পৃথিবীতে এইসব নিয়ে আইন আসছে, শুধু আইন করলে হবে না, রেগুলেশন এক জিনিস, এডুকেশন এক জিনিস। রেগুলেশন দিয়ে আটকানো, আবার মানুষকে মানে তার চেতনা বৃদ্ধি করে চিন্তা বাড়িয়েও কিন্তু একটা এগোনো যায়।
হুম।
এবং সেই জায়গাতে আমাদের যেতে
আচ্ছা, আমরা আমরা একটা কথা তোমায় জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আজকের সাংবাদিকতার ফলে দেখা যাচ্ছে যে একদম সেই ফ্যামিলি প্ল্যানিং নেই সাংবাদিকদের, সবাই সাংবাদিক, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। এটাতে press club, Kolkata press club, তাদের কি কিছু করণীয় আছে এই ব্যাপারে?
দেখুন, কে সাংবাদিক হবে, আজকে সাংবাদিকের মানে সংজ্ঞা কি, এটা একটা শক্ত জায়গায় দাঁড়িয়েছে। আগে ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাক্ট ছিল, ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাক্ট এখন চলে যাচ্ছে, এখন ইউনিফর্ম লেবার কোড এসে যাচ্ছে। ফলে যে ইউটিউবার, ইউটিউবার শব্দটা তো এসছে, সেও তো তথ্য নিয়ে সকলকে দিচ্ছে এবং সেগুলো জনপ্রিয়, সেগুলো বেশি লোক আপনি তার নিচেই দেখতে পাবেন একটা কাগজ কত লোক পড়েছে আর তার ইউটিউবের ওই ছবিটা কত লোক দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই, একদম তাই।
সুতরাং এটা থেকে তো আমি অস্বীকার করতে পারবো না বাস্তবকে। কিন্তু এটাও যেমন ঠিক যে দেখুন, রিপোর্টারদের একটা অ্যাক্রিডিটেশন কার্ড আছে, সেটা গভর্নমেন্ট দেয়, গভর্নমেন্টের নিয়ম আছে যে যে কাগজ থেকে আছে সেই কাগজ থেকে দরখাস্ত করবে, কাগজের প্রচার সংখ্যা অনুযায়ী তার কোটা এবং টেলিভিশন চ্যানেলের কতক্ষণ সে তার কতক্ষণ ঘটনা আছে টাছে না, প্রভিডেন্ট ফান্ড এখন দেখা হয় না, এখন আপনার কন্ট্রাকচুয়াল হলেও হবে, আপনার অ্যাসাইনি হল মানে ওই স্ট্রিঙ্গার সকলেরই ব্যবস্থা আছে, কিন্তু তার কি সে তার স্ট্যাটাসটা সেটা বলে দিতে হবে।
এবং তাদের হ্যাঁ প্রচার সংখ্যা এবং তার প্রভিডেন্ট ফান্ড আছে কি না সেগুলো দেখতে হবে। হ্যাঁ,
এখন এতে প্রেস ক্লাবের কিছু করার নেই। প্রেস ক্লাব যে কাজটা করে সেটা হচ্ছে সাংবাদিকতার প্রশিক্ষণ, সেটা বড় জায়গায় হোক ছোট হোক, খুব যে বেশি করে আছে তা বলা যায় না। এক দুজন বিভিন্ন জায়গায় দেশে বিদেশে প্রশিক্ষণের সুযোগ পান, অনেকে আজকাল বিশ্ববিদ্যালয় থেকে পড়ে, অনেকে বা কলেজ থেকে পড়ে আসছেন, কিন্তু হাতে কলমে যে শেখার নানাবিধ বিষয়, সে ডেভেলপমেন্ট journalism এ ধরুন ডেভেলপমেন্টটা কী, ডেভেলপমেন্ট কীভাবে দেখতে হয়, বা ধরুন এভিডেন্স বেসড এথিক্যাল রিপোর্টিংটা কী, আমার ডেটা journalism টাকে, ডেটাটাকে কি করে আমাকে স্টোরি টেলিংয়ে নিয়ে যেতে হবে, এইগুলো আমরা প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করি। পরিবেশ সংক্রান্ত খবরটা আমাদের কাছে আজকে বড় হয়ে গেছে, আমরা নিয়মিত পরিবেশ সংক্রান্ত বিষয়ে বছরে প্রায় দু চারটে এরকম প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। এই বললাম উন্নয়নমূলক সাংবাদিকতার ক্ষেত্রে করা হয়, লিগ্যাল journalism এর ক্ষেত্রে কোনটা লেখা যায় কোনটা লেখা যায় না, ডিফেমেশন কি, কন্টেম্পট কি, এগুলো নিয়েও আমরা একটু করার চেষ্টা করছি। এবার দেখুন বাকি কে সাংবাদিক কে সাংবাদিক নয় এটা তো বিচার করার দায়িত্ব প্রেস ক্লাবের নয়। প্রেস ক্লাবের মূলত দায়িত্ব তার সদস্যদের ওপর। কিন্তু ধরুন একজন প্রতিবেদক বা রিপোর্টার, সে সদস্য নয় কোনো কারণে, কিন্তু সেও তো সাংবাদিক, সেও তো সারাদিনে কোথায় বসবে, তার অফিস অনেক দূরে, সুতরাং সে এখানেই খবরের জায়গা, আট দশটা লোকের সঙ্গে কাজ করবে, ওয়ার্ক স্টেশন, ওখানে ওয়াইফাই আছে, নিজের মোবাইলে বসে এক জায়গায় কাজ করবে, দুটো জলখাবার খাবে, এই জায়গাগুলো, এই পরিসরটা কিন্তু উন্মুক্ত করে দিতেই হয়েছে। তার কল জল কোথায় লাগে না লাগে, মানুষের তো একটা প্রয়োজনীয়তা আছে, শারীরিক প্রয়োজনীয়তা আছে, বা ঠান্ডা মাথায় বসে কাজ করা, রাত দশ জনের সঙ্গে একটু আলোচনা করবে, সেক্ষেত্রে প্রতিদিন যে কেউ সাংবাদিক সে সদস্য নয় বলে তাকে বাদ দিয়ে দেওয়া হয় তাও নয়। কিন্তু আবার এখন যদি পালে পালে লোক একটা মোবাইল নিয়ে চলে আসে আমিও সাংবাদিক, সেক্ষেত্রেও তো বুঝছেন এই একটা সমতা রাখতে হয়, একটা সমতা রাখতে।
একটা চেক অ্যান্ড ব্যালেন্স দরকার রয়েছে। তুমি একটা কথা বললে যে সাংবাদিক বিশ্ববিদ্যালয় থেকে পড়ে অনেকে হয়, তো তোমার কি মনে হয় যে সাংবাদিকতার যে পাঠটা দেওয়া হয় সেই পাঠটা যথেষ্ট, না সাংবাদিক হওয়ার জন্য একটা ন্যাচারাল ইনস্টিংক্ট দরকার?
দেখুন, কোনো ডাক্তার কি সত্যি মেডিকেল কলেজ থেকে পাশ করেই একেবারে সঙ্গে সঙ্গে সব কিছু করতে পারে? তা পারে না। কিন্তু মেডিকেল কলেজে তো সে কোন অঙ্গটা কোথায় আছে না আছে সে কিছুটা কাঠামো জেনে যায়। এখন কিন্তু journalism থেকে মাস কমিউনিকেশন হয়ে গেছে, তার থিওরি আছে, তার অন্য অনেক কিছু কমিউনিকেশন রিসার্চ আছে, এটা অনেক বৃহত্তর ব্যাপার হয়ে গেছে। কিন্তু যে হার্ডকোর প্রতিনিয়ত যে সাংবাদিকতার যে ওই চাপের মধ্যে কাজ করা, বা কোনটা কিভাবে লিখতে হবে, কিভাবে মাথাটা করতে হবে, এইটা কিন্তু যে আরও বেশি প্র্যাকটিক্যাল, আরও বেশি নিউজ রুমে কাজ করা, দুটোর সমন্বয় লাগে। দেখুন, তবে পূর্ব শর্ত নয় যে তাকে সাংবাদিকতা পড়ে আসতে হবে। বাণিজ্য পড়ে এসছে এরকম লোক প্রচুর ভালো সাংবাদিক আছে। আবার ধরুন পদার্থবিদ্যার লোকও আছে, আবার প্রাণীবিদ্যার লোকও আছে, যে কোনো বিষয় থেকে পড়ে এসছে। কিন্তু একটা কথা যে তার অ্যাপটিটিউড আছে কিনা, ইচ্ছেটা আছে কিনা, এটা কিন্তু নিজে নিজেই বোঝা যায় যে আমার মনে হয় সাংবাদিকতাটার মধ্যে একটা ভালো লাগার জায়গা আছে। তারপরে নিজেকে শিখে নিতে হয় এবং আমি কিভাবে লিখছি, এবং এতে সিনিয়রদের আমরা যা শিখেছি তাতে আমরা সিনিয়রদের ফিল্ডে বলুন এবং ফিরে এসে লেখার ক্ষেত্রে ডেস্কে বলুন, সিনিয়রদের কাছ থেকে যে একটা ইন্ট্রো, যে আমার ইন্ট্রোটা যে ছিঁড়ে ফেলে দিয়ে পরেরটা কি করে করতে হচ্ছে, বা যখন আমি পনেরো পাতার স্লিপের স্টোরি লিখেছি এই দুটো ছিঁড়ে ফেলে দিয়ে যে ছোট করতে হচ্ছে, এই জাতীয় জিনিস। বা টেলিভিশনটা তো আপনিও জানেন, আপনিও দু জায়গায় যথেষ্ট কাজ করেছেন, ফলে টেলিভিশনের কিছু টেকনিক্যাল জিনিস আছে, একটা কিভাবে ছবিটা নিতে হয়, কিভাবে সেটা সম্পাদনা বা এডিটিং করতে হয়, কিভাবে পরিবেশন করতে হয়। প্রশিক্ষণ বিশ্ববিদ্যালয় কলেজেও আছে, আবার কাজ করতে করতেও আছে। তবে এখন যেমন নতুন জাতীয় যে শিক্ষানীতি, তাতে প্রচুর ইন্টার্নশিপের ব্যবস্থা আছে, কিন্তু কি করে এত ইন্টার্নশিপ করবে সেটা নিয়েও আবার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর চিন্তা।
স্নেহাশিস, একটু ব্যক্তিগত প্রসঙ্গে আসি। যে খবরটা করে তোমার সবথেকে বেশি স্যাটিসফ্যাকশান হয়েছে বা যে খবরটা করে তুমি সবথেকে বেশি আনন্দ পেয়েছো, সেরকম একটা খবরের কথা বলো না আমাদের।
জয়ন্তদা, চটজলদি তো এটা ঠিক কোনটা করে আপনি তো জানেন, আপনিও নিজের জীবনে প্রচুর খবর করেছেন, কিন্তু আমার দু একটা যেটা মনে হয়েছে, দেখুন তিন বিঘা হস্তান্তর যখন হয় তখন এত টেলিভিশন ছিল না, ফলে এই যে তিন বিঘার হস্তান্তরটা কিভাবে হচ্ছে না হচ্ছে সেইটা খবর করা, এইটা তিন বিঘা চুক্তি যেটা হচ্ছে। আর তারপরে আমি Commonwealth heads of governments meet যেটা চোগাম বলে, সেটা করতে আমি ইয়েতে যাই উগান্ডায়। তো আমি পৌঁছে দেখা যায় যে একটা খবর, তাতে একটা বড় খবর ছিল, আমরা সেটা ফলো করছিলাম আগের থেকে, ডিসিপ্লিনারি কমিটির মিটিংয়ে পাকিস্তানকে কমনওয়েলথ থেকে বহিষ্কার করা হচ্ছে, এবং এই খবরটা তখন ভারতীয় সাংবাদিকরাও যারা পৌঁছেছেন সবাই এই খবরটার জন্য কেউ যাননি, আমি একমাত্র মিডিয়া সেন্টারে গেলাম এবং তখনই মিডিয়া সেন্টারে সেই ঘোষণাটা হচ্ছে এবং আমি ঘটনাচক্রের সঙ্গে সঙ্গে পেলাম এবং ঘটনাচক্রে সেটা আমি ফিড পাঠাতে পারলাম দিল্লিতে, এবং দিল্লিতে তখন রাত্রি, ফলে ডিডি নিউজ তখন আপনারা জানেন যে রাত্রির বারোটার পর থেকে ভোর ছটা অবধি রিপিট চলে, কিন্তু তারা রিপিট ভেঙে এটা বড় খবর হিসেবে ব্রেক করার, এটারও মনে আছে। আর একটা হচ্ছে ছিটমহল হস্তান্তর, এটাও আমি শুধু নয় অনেক সাংবাদিক, সেটা মনে হচ্ছিল যে একটা প্রেস ক্লাব কলকাতা বোধহয় কুচবিহার শহরে চলে গেছে, সব কাগজ সব টেলিভিশন থেকে গেছে, এবং এই যে একটা অদ্ভুত ঘটনা স্বাধীনতার পর স্বাধীনতা এত বছর পরে হচ্ছে, সেইটার প্রেক্ষিত, সেটার ঘটনা, এটাও আমরা খুব ইনভলভ হয়ে আমরা কাভারেজ করেছিলাম।
আর যে খবরটা করতে না পারার ব্যর্থতা অথবা একটা যন্ত্রণা তোমাকে এখনও বিদ্ধ করে, সেটা কোন খবর?
দেখুন, খবর তো অনেকে মিসও করে, সবাই সব সাংবাদিক তো মিস করে, এটা তো মিস, এবং সেইগুলোই খুব বেশি মনে থেকে যায়।
সবসময় জীবনে মিস করে। হ্যাঁ।
কারণ যদিও আমি তখন ডেস্কে ছিলাম, বর্তমান কাগজে যেদিন নিউ মার্কেট রাত্রে পুড়ে যায়, আমরা নিজের মতো কাজ করে টোরে, আমাদের আমি নাইট রিপোর্টার যে ছিল সেও পাইনি।
হুম
আমার যে ব্যক্তিগত সেটা যে মিস হয়েছে তা নয়, আমি তো ডেস্কে, কিন্তু একটা কলকাতা শহরে নিউ মার্কেট পুড়ে যাচ্ছে, আমরা খবরটা আমাদের কাগজে ধরাতে পারলাম না, এই মিসটা আমার কাছে বারবার বারবার মনে হয় যেটা আমরা করতে পারিনি।
হুম হুম
আর একটা মিস আমার হয়, যেহেতু আমি সরকারি মাধ্যমে ছিলাম, সবসময় সেভাবে হয় না, বা এটা বেসরকারি মাধ্যমে কেউ করতো না। আপনারা জানেন কি না জানি না, শুকনার কাছে একটা সেনাবাহিনীর জমি ব্যক্তিগত বেসরকারি বিদ্যালয়কে দেওয়া নিয়ে একটা দুর্নীতির সেনার বিভাগীয় তদন্ত হচ্ছিল। আমি অন্য কোনো কাজে সেদিন ইস বেঙ্গল এরিয়ার হেডকোয়ার্টারে গেছি, যেটা আমাদের রেসকোর্সের উল্টো দিকে বেঙ্গল এরিয়া হেডকোয়ার্টারে আমি কোনো একটা কাজে ওই ল্যান্ড বিভাগে বা ওইখানে কোনো কাজে গেছি। আমি তখন প্রেস ক্লাবের হয়তো সম্পাদক ছিলাম সেই সময়। আমি দেখছি তিনটে স্টারওয়ালা গাড়ি চার পাঁচটা রয়েছে। আপনি জানেন যে লেফটেন্যান্ট জেনারেল কলকাতা শহরে একজনই আর দুজন আছেন, একজন আর্মি কমান্ডার চিফ মানে জিওসি ইনসি, আর একজন তার স্টাফ অফিসার মানে চিফ অফ স্টাফ। তাছাড়া বেঙ্গল এরিয়ারও যিনি প্রধান তিনিও মেজর জেনারেল, বাকি বাকিরাও সব মেজর জেনারেল ফোর্ট উইলিয়ামে, সবই দু স্টার। আমি তিন চারটে থ্রি স্টার গাড়ি দেখছি। আমি ভেবেছি বোধহয় বাইরের কোনো কনফারেন্স হচ্ছে বা কিছু হচ্ছে, কিন্তু পরে জানলাম যে সেই দিনের কোর্ট ওই ওইখানকার কোর্ট মার্শাল হচ্ছিল, ফলে ওখানকার যে কোর হেডকোয়ার্টারের দু তিনটে কোর হেডকোয়ার্টারের লেফটেন্যান্ট জেনারেল এসেছিলেন এবং আরও অন্য অন্য জায়গা থেকে মানে অ্যাডজুটেন্ট জেনারেল যে ডিপার্টমেন্ট আছে, মানে একজন লেফটেন্যান্ট জেনারেলের যখন কোর্ট মার্শাল হচ্ছে তাহলে তো খুব পদমর্যাদার লোক আসতে হবে, ফলে এই ধরনের লোক ছিলেন। এটা মিস বলুন বা যাই বলুন, আমার সন্দেহ হয়েছে, আর সন্দেহ হয়ে আমি সেরকম অতটা নয়। আর একটা ঘটনা বলছি, আমি রাত্রিবেলা ডিউটি করে বাড়ি ফিরছি, খুব দেরি হয়নি, এগারোটা বা সাড়ে এগারোটা এরকম হবে। আমার বাড়ির নিচে একটা এটিএম ছিল, আমি বাড়ির থেকে নামছি, দেখি এটিএমের সিকিউরিটি গার্ডকে বের বাইরে দাঁড়িয়ে আছে, আর একটা লম্বা লোক, বেশ ভালো স্বাস্থ্য, সে একটা ছেলেকে কিছু কথাবার্তা জিজ্ঞেস করছে। ছেলেটা পেছন দিকে, মানে ছেলেটার মুখ দেখা যাচ্ছে না, মানে দেয়ালের দিকে দুজনে, একটা ওই ডেস্ক থাকে পেইন স্লিপ ভরার, সেই রকম ডেস্কের দিকে তাকে, আমার নিজের বাড়ি, সিকিউরিটি গার্ডটা চেনা। আমি জিজ্ঞেস করলাম কি তুমি বাইরে ওরা কী করছো অতক্ষণ, মানে আমি গাড়িটা নেমেছি, সই করছি, যাচ্ছি। তো বলছে ও পুলিশের লোক। আমিও দেখুন সারাদিন পরে কিছুই না বলে আমি বাড়িতে ঢুকে গেছি। ও পুলিশের লোক হয়তো কিছু ছিনতাই ফিনতাই কিছু ধরেছে, তাকে জিজ্ঞেস করছে, ভেতরে এসি আছে চালিয়ে। তো জানা গেল ও হচ্ছে সজল বারুই। ওকে ওই ওইখানেই প্রথম ধরে, ওই একাই, বাইরে হয়তো অন্যদিকে ছিল।
এবং সজল বারুইয়ের সেই হইচই ফেলা না
হইচই ফেলা, মানে আমার বাড়ির নিচে সজল বারুইকে প্রথম ধরছে এবং ইন্টারোগেট করছে, এইটা আমার কাছে একটা তো মিস বলতেই পারে।
বড় মিস। তো এই যে তুমি এখন কথাটা বললে নোজ ফর the news এবং খবরের জন্যে চোখটা খোলা রাখা, এটা অত্যন্ত জরুরি, তাই তো?
আমার মতে জয়ন্তদা, এটা আপনিও বলবেন, যে কারণে আপনি বিষয়টা তুললেন, আপনি আমার থেকে অনেক সিনিয়র, আপনি অনেক কিছু দেখেছেন, করেছেন। এই যে চোখটা খুলে কি হতে পারে, কি হতে চলেছে, আশপাশে কি হচ্ছে, একটু ব্যাপারটা বোঝা, কোথাও কোনো ব্যতিক্রম, দেখুন ব্যতিক্রমটাই কিন্তু খবর, যেটা স্বাভাবিক সেটা খবর নয়। ফলে কি হতে চলেছে সবসময় একটু চিন্তা ভাবনা করা, আর অন্যান্যদের সঙ্গে আলোচনা করা, বা একটু বোঝা অন্যান্য কাগজ পড়ে বা অন্যান্য টেলিভিশনে কোন দিকে গতি প্রকৃতিটা কোথায় যাচ্ছে, কি হচ্ছে। এবং দেখুন ক্রাইমেরও কিছুটা অনেকে যারা ক্রাইম রিপোর্টিং করেন তাদের কিন্তু আস্তে আস্তে হয়ে যায়, মানে hanging antemortem in nature, hanging postmortem in nature, মানে কাউকে মেরে ঝুলিয়ে দিয়েছে কিনা, মানে গলার দাগটা দেখে কীরকমভাবে চোখটা বেরিয়ে আছে, বা ইনজুরি দেখে সেরকম যদি দেখার সুযোগ থাকে, বা এই যে ব্যাপারগুলো, যে একটা যদি কাঁচটা, একটা দরজার কাঁচ যদি ভেঙে ওই দিকে পড়ে থাকে, তার মানে গুলি বা ইট যেটাই ছুঁড়ে থাকুক এই দিক থেকে ছুঁড়েছে, তো এইরকম কিছু ব্যাপার, এইটাও একটু বোঝাটাও নিজে করে নিজেকেও বুঝতে হয়। কারণ ইনভেস্টিগেটিভ রিপোর্টিং বলুন বা এমনিতেও ক্রাইম রিপোর্টিংয়ে বলুন, সব কিছু তো আর ব্রিফিংয়ের ওপরে নির্ভর হয় না। সরকারি ব্রিফিং, বেসরকারি ব্রিফিং, তাহলেও সোর্সের ব্রিফিং, নিজেরও কিছুটা মাথা লাগে কিন্তু। এটাও যে কোনো ঘটনাতেই কি হতে চলেছে, কি হচ্ছে, অ্যাসেম্বলিতে একটা সামান্য একটা মেনশন আছে, সেই মেনশন থেকে একটা বড় খবর হয়ে যায়। আপনি জানেন লবির থেকে প্রচুর বড় খবর একসময় তো আগে অনেক হতো, এখন হয় কম হয়।
একটা শেষ প্রশ্ন তোমাকে করবো, কারণ আমাদের সময় প্রায় শেষ হয়ে এলো। সেই প্রশ্নটা হচ্ছে, ইদানিংকালে সাংবাদিকতা মানে একটা চিৎকৃত ধ্বনি দেখা যায়, চিৎকার করে বললি নাকি সেটা সত্যি হয়ে যায়, এটা কি খুব প্রয়োজন, কি মনে হয় তোমার?
না, এইটা নিয়ে কিন্তু আমার একটা সত্যি বক্তব্য আছে। এটা মানুষ উত্তেজনায় ফিল্ডেও একটা যে রিপোর্ট করছে সেও একটা প্রচণ্ড উত্তেজিতভাবে নিজে ইনভলভ হয়ে রিপোর্ট করে, আর অ্যাঙ্কারও যেন একটা বোঝাবার জন্যে যে এক্ষুনি কি হলো, এক্ষুনি, আচ্ছা তার সঙ্গে ব্রেকিং নিউজ যে উনি ওখানে এসে পৌঁছলেন, প্রধানমন্ত্রী ইতিমধ্যে অমুক জায়গায় পৌঁছে গেলেন, তার তো পৌঁছানোর কথাই ছিল। এবং তারপরে কি হচ্ছে ওখানে লোক, তুমি কি দেখতে পাচ্ছ, সেও একটা উচ্চস্বরে বলছে, অ্যাঙ্কার অন্যও উচ্চস্বরে বলছে। এটা কিন্তু পৃথিবীর অন্যান্য দেশে হয় না। এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশে বাংলাদেশেও যে বাংলা খবর যে নিউজ চ্যানেলগুলো আছে, আপনিও জানেন, তারা কিন্তু এরকম উচ্চস্বরে করে না। কিন্তু আমাদের কলকাতায় বাংলার বা অন্যান্য চ্যানেলের রিপোর্টিংয়েও এই একটা ট্রেন্ড এসে গেছে। দেখুন এসে যখন গেছে এটা কিছুদিন থাকবে, আবার এটা তো ম্যাচিওর হবে। টেলিভিশনটা কিন্তু আমাদের দেশে খুব বেশি দিনের নয়, নিউজটা টোয়েন্টি ফোর আওয়ার্স নিউজ, যেভাবে টেকনোলজি আসার ফলে সরাসরি লাইভ কভারেজ, এটাও খুব বেশি দিনের নয়। আস্তে আস্তে ধারাটা পাল্টাবে। লোকে হয়তো ভাবে যে ওই উত্তেজনাটাই বোধহয় মানুষ চায়, ওই অ্যাড্রিনালিনটাই বোধহয় মানুষ চায়, অন্য চ্যানেলে এত কিছু বলছে আর আমি যদি একভাবে বলি তাহলে বোধহয় সেটা মানুষজন নেবে না। ওই ওই উত্তেজনাটা আঁচ পোয়ানোর জন্য ওই উত্তেজনাটাকে তৈরি করে সেই আগুনটাকে মানুষকে দেয় যে তার আগুনটা যাতে পোয়াতে পারে। আপনি যখন কথাটা তুললেন জয়ন্তদা, যদি কিছু মনে না করেন একটা ব্যক্তিগত কথা বলি। সম্প্রতি বাংলা টেলিভিশনের বা দূরদর্শনের একজন প্রথিতযশা সংবাদ পাঠিকার জীবনাবসান হয়েছে, ছন্দা সেন। ছন্দাদি। ছন্দাদি কিন্তু তার খবর পড়ার ওইটাই ছিল সব থেকে বড় গুণ, যে একই মাত্রায় আপনি পিচ বলুন, স্কেল বলুন, পেস বলুন, যাই বলুন, একই মাত্রায় সুন্দর করে পড়ে যেতে পারতেন। এইটা মানুষ বুঝতে পারত। এই যে একটা একজনের সঙ্গে একজনের কথা বলা, মনের সঙ্গে মনের, প্রাণের সঙ্গে প্রাণের কথা বলা, এইটাতেই কিন্তু উনি একদম দর্শকদের পরিবারের একজন হয়ে উঠেছিলেন। এটা এক সময় চলতো, কিন্তু এখন পাল্টে গেছে। আপনি যে কথাটা বললেন যে সুন্দর করে ঠান্ডা মাথায় ভালো করে কথা বলা, তার একটা নিদর্শন ছন্দা সেন রেখে গেছেন। আবার এখন যেটা হচ্ছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। দেখুন, পরিবর্তনশীল জগৎ, এটাও কতদিন থাকবে, এটাও কিভাবে পাল্টে যাবে। অ্যাঙ্কারিংটাও তো পাল্টাচ্ছে, আগে বসে হতো, এখন দাঁড়িয়ে হয়, ঘুরে ঘুরে হয়, সব কিছুতেও পাল্টাচ্ছে। এটা পরিবর্তন। এবং দেখুন, television is a show business Jayanta, again আপনার সামনে এগুলো বলার স্পর্ধা আমার নেই, আপনি জানেন এখানে খানিকটা ফরম্যাটকেও খানিকটা গুরুত্ব দিতে হয়, কিভাবে খবরটা আমি উপস্থাপিত করছি, দর্শকদের মন কাটতে পারছে কিনা, কারণ একটা প্রতিযোগিতার ব্যাপার থাকে।
একদমই তাই। এবং আমরা আজকে স্নেহাশিসের সঙ্গে কথা বলে অনেক কিছু জানতে পারলাম সংবাদপত্র, সাংবাদিকতা, টেলিভিশন সাংবাদিকতা এবং অন্যবিধ সাংবাদিকতা সম্পর্কে। ধন্যবাদ স্নেহাশিস আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্যে।
আমারও কৃতজ্ঞতা এবং ভালো লাগা জয়ন্তদা, শুধু যে আপনার সঙ্গে দেখা হয়ে গেল একটু গল্প করলাম তাও নয়, আপনারা যে মনে করেছেন সাংবাদিকতা নিয়ে আমার এই চার দশকের অভিজ্ঞতাটা আমি কিছুটা ভাগ করতে পারি, এটা আপনারা যে ভেবেছেন এর জন্যও আমি কৃতজ্ঞ। আমারও খুব ভালো লাগলো। নমস্কার।
ধন্যবাদ।